বোঝাই যাচ্ছে তৃণমূলের কতটা কাছের লোক এই আশরাফুল্লাহ শেখ।
সেবাই এবং জনগণের সেবা করার জন্য
गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আমি কৃষ্ণপদ অধিকারী, আমি একজন পশ্চিমবাংলায় বসবাস করি, পশ্চিমবাংলার একটা নাগরিক। সেখানে দাঁড়িয়ে কিছু কথা না বললে হয় না, কারণ পুলিশ প্রশাসন, এটা আমরা সবদিন জেনে এসেছি যে জনগণের সেবাই এবং জনগণের সেবা করার জন্য পুলিশ প্রশাসন থাকে। এটা যেমন বাস্তব, আর জনগণের দিকটাও দেখতে হবে যে সেই পুলিশ প্রশাসনের প্রতি জনগণ কোনো অন্যায় অত্যাচার না করে। ঠিক না ভুল বলেছি সেটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। কিন্তু যে পুলিশ আইন এবং জনগণ সুরক্ষা দেবে, সেই পুলিশের বিরুদ্ধে কখনো যদি দাদাগিরির তকমা এসে যায়, তাহলে আপনি কি বলবেন জানি না। আপনি বলবেন যে এই কথাটা কেন বলছি। বলবো পুলিশের ভালো দিকটা যেমন আমরা তুলে ধরি এবং পুলিশের খারাপ দিকটাও আমরা হয়তো নিন্দা করি। কারণ বিগত দিনে অনেক পুলিশ প্রশাসন দেখা যায় যে সত্যিকার জনগণের সেবাই কিভাবে করতে হয়, সেবা কিভাবে করতে হয় সেই পুলিশ প্রশাসন দেখিয়ে দেয়। কিন্তু নার্স এবং ডাক্তার তাদের গণধুলাই দেবে, দাদাগিরি করবে হাসপাতালে ঢুকে, এটা কি আপনারা মেনে নিতে পারেন? জানি না মেনে নিতে পারবেন কিনা, কিন্তু আমি পারি নাই বিধায় আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তাহলে চলেন শুরু করা যাক ভিডিওটা, হাসপাতালে ঢুকে পুলিশের দাদাগিরির ভিডিও।
হাসপাতালে পুলিশের দাদাগিরি। কথা ছিল পুলিশ সুরক্ষা দেবে হাসপাতালে কর্তব্যরত নার্স ও চিকিৎসকদের, কিন্তু ব্যাপারটা উল্টো হয়ে গেল মুর্শিদাবাদে। শুধু হয়ে গেল না, ব্যাপারটা সেম সাইডও হয়ে গেল। চিকিৎসায় গাফিলতির অভিযোগে ডাক্তার আর নার্সদের পেটালো খোদ পুলিশ অফিসার।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে এক লাখ লোক যাবে, এক লাখ। ওসিকে বলে দিলাম আমি, এক লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিচ্ছেন, এক লাখ লোক যাবে, এক লাখ।
এক লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি, দেখে নিন, দেখে নিচ্ছি আমি।
দেখি আপনি কি বলেন? ডাক্তারকে আমি পারিনি, কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না। দেখে নিচ্ছে তো এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট লোক দেখে লাগা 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 দিল্লিতে লাগা ফোন লাগা। আমাকে অ্যালিগেশন লাগবে না, জানি কোন দিনটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ।
মুর্শিদাবাদের লালগোলা কৃষ্ণপুর হাসপাতালে গতকাল রাতে এক মহিলা রোগী ভর্তি হন। আচমকাই চিকিৎসায় গাফিলতির অভিযোগ নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন পরিবারের লোকজনেরা। অসহিষ্ণুতার কারণ বোঝা গেল যখন আসরে হাজির হন বীরভূমের কীর্ণাহারের ওসি আশরাফুল্লাহ শেখ। জানা যায় ওই আশরাফুল্লাহ শেখ নাকি ওই রোগীর আত্মীয়। তার বাড়ি লালগোলা থানার দেওয়ানসরাই এলাকায়। অভিযোগ, হাসপাতালে এসেই নার্স চিকিৎসকদের উপর চড়াও হন ওই পুলিশ অফিসার। ঘটনা শুনে লালগোলা থানার পুলিশ সিভিক ভলেন্টিয়াররা এলে তাদেরও মারধর করেন ওই পুলিশ আধিকারিক, হুমকিও দেন।
থানায় যদি একটা কমপ্লেন হয় না, থানাতে এক লাখ লোক যাবে, এক লাখ। ওসিকে বলে দিলাম আমি, এক লাখ লোক যাবে।
খাম হয়ে আছে, খাম হয়ে আছে হাত।
আপনারা দেখে নিন, এক লাখ লোক যাবে, এক লাখ।
এক লাখ কেন, কত লোক নিয়ে আসুন দেখছি আপনি, দেখে নিন, দেখে নিচ্ছি আমি।
দেখি আপনি কি বলেন, ডাক্তার পারেনি কে কত স্টেপ নিতে পারে তাই দেখবো।
দেখে দেখা যাবে না।
দেখে নিচ্ছে তো এটা হিউম্যান রাইটস এর ভাইস প্রেসিডেন্ট লোক দেখে লাগা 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 দিল্লিতে লাগা ফোন লাগা।
দেখি কে কি করছে।
আমাকে অ্যালিগেশন লাগবে না, জানি কোন দিনটা তুমি অ্যালিগেশন লাগাচ্ছ।
ঘটনায় দুজন সিভিক ভলেন্টিয়ার আহত হন, তারা হাসপাতালে ভর্তি। মার খেয়েছেন একজন সাব ইন্সপেক্টরও, তবে ছাড় পাননি কীর্ণাহারের অফিসার, গ্রেফতার করা হয়েছে তাকে।
তাহলে এবার বোঝা গেল তো আমরা কোন পশ্চিমবাংলায় বসবাস করছি বলেন। ডাক্তারদের, নার্সদের যে পুলিশ প্রশাসন সুরক্ষা দেবে কথা ছিল, কিন্তু সেটা না করে তাদের উদ্রণ কেলান কেলালো, এটা কি ঠিক জানি না। আমিও বলতে চাই যে এই পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলতা বলতে কিছুই নেই। সেই প্রমাণটা আমার এই ভিডিও পেয়েছেন কিনা জানি না, কিন্তু পশ্চিমবাংলায় আইনের শাসন ফিরিয়ে আনার জন্য সমস্ত পশ্চিমবাংলার জনগণদের একটু সচেতন হতে হবে কিনা বলেন? হতে হবে অবশ্যই, কারণ তা যদি না হয় আগামী দিনে আমাদের জীবনও বিপন্ন। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু সাথে থাকার চেষ্টা করবেন। নমস্কার, tata.
Madam. When sorry, sorry.